দিয়ে যে আমার টিয়া, এরম টিয়া দিলে যদি এর মাঝে করে লইয়া ঘরে যাই, তাহলে কইতে পারবেন যে আমার। আইসা ঘুমাইছি বেশি, এলিগে শরীরে এনার্জি বেশি। না বুঝেন তো বাড়ি বুড়ি খাইছেন, দৌড়ানি খাইছেন, অপমানি হয়েছেন। 5-10 হাজারও যদি কেউ দিয়া থাকে, আমার মোবাইলে চেক করে হায়, অফিসে চেক করে হায়।
হ্যাঁ।
আমি জুতার মালা গলায় দিয়া যামু গিয়া চাঁদপুর, মালা গলায় দিয়া যামু গিয়া 5-10 হাজার টিয়া যদি কেউ বাইর করে এটা তো আমি বহুত আগের তো নয় কই, কেউ কানে মনে হয় খইর বেশি হয়ে গেছে, হেরা একটু কম হুনে।
সবাই শুনতে চাই।
দাদা কইতেই পারে স্বাভাবিক। অলরেডি আমার এক ভাই লন্ডন থেকে, অনেক প্রবাসী ভাই আমারে বলছে যে তোমার বাড়ি ঘর দুয়ারের একটা ভিডিও দেখছি, তোমার আমি একটা বাথরুম ভিডিও করে দিতাম চাই।
হ্যাঁ।
আমি কইছি না, আপনি আমারে কয় টিয়া দিবেন? আমার 1 কোটি 20 লাখ টিয়ার সম্পদ মানষে খায়, আপনি আমারে 50,000 1 লাখ দিয়ে আরো শরম দিবেন।
ঠিক।
দিনের দরকার নাই। কয় না, আমি তোমারে দিমু না, তোমার আমার মারে দিমু, আমার মারে আমি একটা বাথরুম আর একটা গোসলখানা কইরা দিমু। হ্যাঁ না, আমাদের দেশে বাইলের বেয়া দিয়া আর এই বস্তা বস্তি দিয়ে একটা বাথরুম। আমার কিন্তু আসলে বাড়ি ঘর, আমার কথা আর কাজে মিল নাই। আমার বাড়ি ঘর দুয়ার ভাঙ্গাচুরা, তারপর আমি কেউ দ্বারা ছোট হইতে রাজি না, এটা আমার ছোট থেকে অভ্যাস।
আচ্ছা।
আমার ভাঙ্গাচুরা আছে, আপনি হইছেন কোটিপতি, ছয়তলা বিল্ডিং, আপনার দ্বারা লেওয়ার খাড়িয়া তো আমার লাভ নাই।
না।
আমি মরণের আগ পর্যন্ত কেউ দ্বারা ছোট হইতে রাজি না। আমার বাপ দাদার আছে, আমি চলতে পারবো, সমস্যা নাই। তারপরে হেই ভাই কইছে যে ভাই, আমি আপনারে কিছু দেই না, আপনার হেয়ানো কিছু দিব না, আমার মারে আমি একটা বাথরুম করে দিব আর একটা ইয়া করে দিব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারে আমি কিছু দিব না।
আচ্ছা।
এই একটা জিনিস আমি দেখছিলাম অলরেডি, আমার চাঁদপুরের একটা ভাই ভিডিও বাইর করছে, এটাই জানি।
হ্যাঁ।
এই কথার উদ্দেশ্য, কারণ আমি যদি 5-10 হাজার কেউ দিয়া থাকে, আমি জুতার মালা গলায় দিয়া সানবোর্ড যামু গিয়া, যদি কেউ কল রেকর্ডিং ফাঁস করে দেয় তারে।
হ্যাঁ।
কারণ আপনার আর কি বক্তব্য আছে কোন?
এটা কি প্রবাসীদের উদ্দেশ্যে বলছিলেন?
প্রবাসীর উদ্দেশ্যে না, এটি আপনারে কই, প্রবাসীর কমু গেতে আমি। ওই ভাইয়ে কিন্তু বাঁশলে রেডি আছে।
না, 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 যে প্রবাসীদের উদ্দেশ্যে কোনটা
প্রবাসী কেউ আমার আমি এই পর্যন্ত ফোন রিসিভ করি না। আমি ফোন রিসিভ করুম কেন?
হ্যাঁ।
আমি তো কেউ সদগা বালা চাই না। আমি তো আপনার দয়া সদগা বালা এটি চাই না। আপনি যদি 1000 টিয়া দেন, হেন 800 টিয়া খাবিয়ে দিমু আমার লেবার পেনশনের, হিয়ানতে 200 চুরি করে রাখুম।
হ্যাঁ।
1-2 হাজার টিয়ার উপরে কেউ টিয়া দিবেন না।
হ্যাঁ।
এটা 2 মাস আগের তো না আমার কথা, নতুন কথা না। আমি 1-2 হাজার 200 টিয়া না চুরি করে রাখুম। যেমন আপনি 1000 টিয়া দিচ্ছেন, 10 জনের খাবানোর কথা কইয়া নাইলে আটশো জন খাওয়ামু।
হ্যাঁ, হ্যাঁ।
সাক্ষী প্রমাণ রাখাই। কারণ আপনারা তো আমার বাইরে তো বাঁশ দেনের লেগে ঘুরে নেই আমারে। অতএব আমি চাই না কেউ এক টিয়া খায় আমি নিজে ছোট হইতে।
জি।
তাহলে আমি ছোট যে কর্ম করলাম, আমার এটা প্রতিদান হাইলাম কি?
অবশ্যই।
আমার ঐতিহ্য আমি ধরে রাখতে চেষ্টা করি। আপনি কারণ বাজার গেলে আমি দেখাইতাম যদি যান, হ্যাঁ, আড়তদারেরাই বলবো। অলরেডি আমার এখানে তিন চারটা আড়তদার আমার তালতলা আছে, ওনারা ওখানে আমার দেখলে আসে। আমার তো দুর্বলতা প্রকাশ করলে কি, আমার কি শরম কি, আমি কি চুরি করে খাই নাই? আমি তো আপনার দয়া লয়ে চলি না, আমি তো কেউ দয়া লয়ে চলি না যে আমার এটা প্রকাশ করলে লজ্জা লাগে। এটা আমার গর্ব।
আপনার দয়া নেই না, আমি এর মতন এরম আইছি, এটা আমার কর্ম। আমার নিজের স্বার্থটা কি আমি বুঝি না? আমার ভালোটা আমি বুঝি না? আইজা ঘুমাইছি বেশি, এলিগে শরীরে এনার্জি বেশি। কাজ করলে আমার এনার্জি বাড়ে।
এনার্জি চার্জ হয়।
ওনার মায়ের দোয়া আছে, দোয়া আছে। কালকে বলছিল আপনার আম্মু যে আমার ছেলের জন্য সবসময় দোয়া করি আমি।
বেকের মাই, বেকের আর মায় হাগল।
একটা হাসির জন্য বসে আছে।
আপনার মায় যদি হাগল হইয়া থাকে, তারপরে আপনার দোয়া করবো। এ ভাই, আমি ডেলি দুইটা গরু চালাইতে পারি এনো, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
দুই চারজন লোক লইলে, কিন্তু আমি লমু না, আমার এত বেশি বেয়ারের দরকার নাই। আমি কম কম বেয়ারে একটু নিজের শরীরটা বাঁচিয়া থাকতাম চাই। আবার নতুন হাড়ি পাতিল দিয়া গেছে ফসুকা, গত ফসুকা।
হ্যাঁ,
এডি না অনো রান্দা হয় না। অন দিন আস্তে আস্তে দিন দিন কোয়াল আমার খুলতা আছে, বড় ডেক ব্যাগ হইতা আছে। আর আবার ফ্যানও দিছে, ঠান্ডা হইয়া থাহনের লেগে কথা ভালা করে হনের লেগে। হাড়ি পাতিল দিয়া গেছে এক রেস্টুরেন্টের মালিক, ওনার পাঁচ ছয়টা রেস্টুরেন্ট আছে, উনি আমারে দাওয়াত দিছিল, আমি এই পর্যন্ত কোনো আনো যাই না।
আবেশ হোটেল, আবেশ।
এই ভাইরাসের উসিলায় উনি বলছে যে আপনি আমার এনো যাইবেন শুক্রবার, আমি কইছি না, আপনি যদি আমার এনো দাওয়াত আমার খাইতে আইয়েন, তাহলে আপনার দাওয়াত আমি গ্রহণ করবো, না হইলে আমি আপনার দাওয়াত গ্রহণ করবো না। না, না ভাই, আমার বড় হওয়ার স্বপ্ন নাই, আমি কম বড় হই না আল্লাহর রহমতে।
আচ্ছা,
আর বড় হইলে হরে বুড়ো হইলে যাম ভাইঙ্গা, এলিগে কম ছোট বড় হয়ে থাকতাম চাই।
আচ্ছা, আপনি
না, 1000-এর ভিতরে 2000 কইলে আমি 1000 হুরাইতে পারি। আমার হোটেল বন্ধ হয় না, 4 দিন আগে তো না আরো এস্টিমেট দেওয়া আছে, আমি সানপুর যামু, কোর্টে আমার মামলা উঠবো, 2 দিন দোকান বন্ধ। এখন কি করার আছে কোন? আচ্ছা ভাই, তামাই যেই ব্যাগ দিকে খুলি না, কালকে সকাল 8টা বাজে আয় হরবেন লাগলে। আমি কি সিধা, আপনারা আইছেন 15-20 বছর, আমি আইছি 32 বছর, আমি কি আপনারা? আমি ঠিকই চালাই।
হ্যাঁ।
আপনার কি ইউটিউবের মোবাইল আইছে 15-20 বছর, আমি আইছি 32 বছর। আমি 80,000 টিয়া দিয়া ডান্ডিওয়ালা মোবাইল চালাইছি 40 টিয়া মিনিট, সেই সময় আপনারা মোবাইল চিনেন না।
হ্যাঁ।
আমার এনো আমার সারে ঘরে খাবাইন না, হাড়ি পাতিল ছোট, বইন না, ইয়া ছোট, এইটার লেগে অসহায়। আমি কই না যে আমি ছোট, আমারে কেউ সাহায্য করেন।
জি।
আপনি যদি আমারে 10 টিয়া দিতে না আইন, আমি মনে করি আপনি আমারে বাঁশ দিতে আইেন, অপমানি করতে আইেন। অনকন আর কি করবেন?
আচ্ছা, টাকা।
আপনি শার্ট একটা গেঞ্জি একটা দিবেন, হেডা গাত দিয়ে আমার সারে ঘরে ডিউটি করমু, হেডা হইছে হ্যাঁ গো।
আচ্ছা।
আর আমি যদি মা যাই, যদি এই যে আমার টিয়া, এরম টিয়া দিলে যদি আর মা যাই করে লইয়া ঘরে যাই, তাহলে কইতে পারবেন যে আমার কেউ 10 টিয়া দিয়ে অপমানি করবেন না।
না।
আর আমি কেউ 10 টিয়া নিতে রাজি না। হাই যাবি না, আরে গেঞ্জি একটা দিলে দিয়ে না, না দিলে বেশি দিলে আমার অপমান হয়।
ঠিক আছে। অন ক্যামেরা বলে গেলাম।
আমি কেউ 10 টিয়া নিতে রাজি না, আর কেউ 10 টিয়া দিলে মনে করি আপনি আমারে বাঁশ দিতে আইেন, আমার অপমানি করতে আইেন। আর যদি কেউ দেন, আপনি 1000 টিয়া দিয়া দেবেন, 1000 টিয়ার বদলে 10 জন যদি না খাবাই, অন্তত আটজন খাওয়ামু, এটা সাক্ষী প্রমাণ রাখিয়া খাওয়ামু। কে টিয়া দেয় হেডেও দেয়ামু, কে খায় হেডেও দেয়ামু। এরম হইলে আমারে দিয়ে 1000, 2000, 2200 টিয়াও কেউ দিয়েন না, 1-2 হাজারের বেশি টিয়া যে দিবেন, আমি মনে করবো হ্যাঁ আমার লেগে বড় বাস লইয়া আইছে, বাইরে দিয়ে খা করানোর লেগে। না, উনি আমারে কথা দিয়ে আইছে সানপুরের মাটিতে যে ফানি ভিডিও আর করবো না, ফানি ভিডিও আর করবো না।
আচ্ছা।
ফানি ভিডিও তো আর আমি বুঝি না।
সে এই চলার কারণে
তো আমি আরো দুইজনের কইলাম, কি ও ভাই, কি হানি ভিডিও? কয়, এটা হইছে ফালতু ভিডিও।
ফালতু ভিডিও।
ফালতু ভিডিও। যেমন আপনি হাতলা ডাইল খান আর গুনা ডাইল খান না, ওই পাতলা ডাইল হইছে ফানি ভিডিও, গুনা ডাইল হইছে আপনার ঘন।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা দিয়ে নেলা দিয়ে ভাত খাইতে পারবেন, হাতলাটা দিয়ে খাইতে পারবেন না, বুঝাই তার মানে শর্টকাট বুঝা লাগে।
তাহলে হাতলা ভিডিও বানাই।
চলার কারণে আপনার অন্তরের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ।
এর যে কপালটা খুলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এ কি কইছে কখনো আপনার মুখ দিয়ে?
হ্যাঁ, তো চাইলে ভুল করছে, ব্যাকের আগে থাকতাম তো আপনাকে ব্যাকের আগে।
হ্যাঁ।
চাইলে ভুল করেন, আমি তো প্রথম দিনেই কইছি যে আপনাকে ইউটিউবার আর মোবাইল আইছেন 15-20 বছর, আমি আইছি 32 বছর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যেতে বুঝবেন হেতে পাইবেন, যেতে বুঝবেন না হেতে খালি হাতে যাইবেন।
হ্যাঁ।
এর আরো হেতে বুঝে না, হেটা হেতের ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু না।
আচ্ছা।
না বুঝেন তো বাড়ি বুড়ি খাইছেন, দৌড়ানি খাইছেন, অপমানি হইছেন। কিছু হুন্দে লইছেন, অনাবাদ যারা একটা করে তন।
বীর হয় এত কঠিন কেন?
ঘরের উন্দুরে ঘরের বান কাটবো কয়দিন হরে, এটাও দেখতে পারবেন, এই যে রোয়া রাখলাম কথা।
হ্যাঁ।
ঘরের উন্দুরে ঘরের বান কাটবো, অন ঘরের ভিতরে হান দিয়ে গেছে। এতদিন আছিল ঘরের বাইরে, অন ঘরের ভিতরে হান দিয়ে গেছে।
ঘরের বাইরে।
কয়দিন হরে কোনায় কোনায় হাঁটবো আর ঘরের কুটুস করে বান কাইটা দিব। যেন তুফানে আলিয়া দেয়।